আমি ফেব্রুয়ারি মাসে এগারো তারিখ পাঁচ হাজার দুইশো ছয় টাকা ইনকাম করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে ভিডিওর টপিক হচ্ছে কিভাবে প্রতিদিন সাতশো থেকে আটশো টাকা ইনকাম করবেন। আমি মূলত তিনটা অ্যাপে কাজ করি। ওই তিনটা অ্যাপের মধ্যে আমি আজকে একটা প্রথম ভিডিও দিচ্ছি, ওই অ্যাপে আপনাদের ভাবছি শেয়ার করলাম, ওইখান থেকে আমি ইনকাম করি। অনেকে ফেক সাইট দেখায়, এই জন্য আমি ভাবলাম আমি এই অ্যাপটা নিয়ে আসছি, মানে অনেকে এই অ্যাপটা পায় না। আচ্ছা, তা আমি আর দ্বিতীয় যে ভিডিওটা দিব ওইটা যে একটা কাজ আছে, ওই কাজটা করলে আপনি প্রথম পুরস্কার এক লক্ষ টাকা, দ্বিতীয় পুরস্কার হলো পঞ্চাশ হাজার টাকা। যে অ্যাপ অন্য একটা ভিডিওর মধ্যে ওই অ্যাপে রিভিউ করব। আচ্ছা, তা আমি যে অ্যাপটার মধ্যে রিভিউ করবো এই অ্যাপটা দেখাবো সব ডিটেলস। তাহলে এত কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। অ্যাপের মধ্যে ক্লিক করলে লোডিং হবে। লোডিং হওয়ার পর দেখবেন এরকম ইন্টারফেস আসবে। এরকম ইন্টারফেস আসলে আমরা তো নতুন অ্যাকাউন্ট খুলবো, এই জন্য আমরা লেখা আছে নিচে দেখুন নতুন অ্যাকাউন্ট খুলুন, ওইখানে আমরা ক্লিক করব। ওইখানে ক্লিক করলে এই যে আপনাদের এরকম ইন্টারফেস দেখাবে। এরকম ইন্টারফেসে আপনাদের এগুলো ইনফরমেশন দিতে হবে। দেখেন, প্রথমত আপনাদের নাম দিতে হবে, পরে একটা মোবাইল নাম্বার দিবেন, পরে একটি পাসওয়ার্ড দিবেন, ও সেম পাসওয়ার্ডটি এখানে দিবেন, আর এফএল আইডিটি, এই এফএল আইডিটা আমি যেটা দিব আপনারা সেটাই দিবেন, নাহলে অ্যাকাউন্ট ক্রিয়েট হবে না। আচ্ছা, তাহলে আমি ইনফরমেশন দিয়ে আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন আমি আমার আমার ইনফরমেশনগুলো দিয়ে দিয়েছি। এখানে আমার নাম দিয়েছি, একটা মোবাইল নাম্বার দিয়েছি, পাসওয়ার্ড দিয়েছি, সিম পাসওয়ার্ড এখানে দিয়েছি, আর এই যে এই F L I D eight two eight seven zero nine, এই এফএল আইডিটা দিলেই আপনাদের অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। এই যে এখান থেকে ইনফরমেশনগুলো দিয়ে নিচে লেখা আছে অ্যাকাউন্ট খুলুন, ওইখানে ক্লিক করব। ওইখানে ক্লিক করলে কতক্ষণ লোডিং হবে, পরে আপনাদের অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। কিছুক্ষণ লোডিং হবে, যে লোডিং হওয়ার পরে যে এরকম ইন্টারফেস দেখতে পারবেন। এই যে এরকম ইন্টারফেস দেখতে পারবেন। আপনি দেখেন আপনাদের কি কি কাজ থাকবে এটা আগে দেখাই। এই দেখেন আপনারা যে এখানে কাজ করতে গেলে ইনকাম করে আপনাদের সিন অফ অফ মানে অন্য নাম্বারে আপনি টাকা পাঠাতে পারবেন, এমবি পাঠাতে পারবেন, রিচার্জ করতে পারবেন, রিচার্জের যেন মোবাইল রিচার্জ আছে, রিসেলিং শপ এটা আছে, কোর্সও আছে, ফ্রিল্যান্সিং কোর্স আছে, অনলাইন সেবা মানে সেবা দিবে কেউ, মানে এটাই। মাইক্রো জব কাজ আছে, জব পোস্ট অনেক কাজ দিবে, মানে এটার মধ্যে কাজ দিবে, আপনার শুধু কমপ্লিট করে দিয়ে একটা স্ক্রিনশট দেখা দিবেন তাহলে হয়ে যাবে। আর অ্যাডস ইনকাম মানে অ্যাড দেখে তো ইনকাম জানি। ফেসবুক কাজ মানে আপনারা ফেসবুক আইডি খুলে মানে তার জিগাবে অনেক লেখা দিবে যে এরকম এরকম ফেসবুক আইডি দরকার, এত টাকা দিট।
পরে যে আমি যদি এখন দিয়ে ক্লিক করলে আমার আসবে না, কারণ আমার ভেরিফাই করা নাই। পরে ভেরিফাইটা আপনাদের পরে দেখাচ্ছি। এই যে ইমেল কাজ, ইমেলে মানে আপনি আনলিমিটেড ইমেল খুলতে পারলে আপনি প্রতি এনার্জিতে পনেরো টাকা করে পাবেন, বুঝতে পারছেন? পনেরো টাকা করে আপনি যদি বিশ তিরিশটা খুলতে পারেন তাহলে আপনি অনেক টাকা পাবেন। ইনস্টাগ্রামে এসএমই আর টিকটকে শুধু ভিডিও দেখাম। আর নিচে আছে এই যে লিডারশিপ, এটা মূলত কি জানি আমি জানি না এটা। আর মানে স্পিন করে টাকা ইনকাম করতে পারবেন, রিভিউ করবেন, আর অঙ্ক করে ডেইলি ইনকাম করতে পারবেন, মানে ডেইলি বোনাস দিবে, আর সাপ্তাহিক স্যালারি, মাসিক স্যালারি। আর বুঝতে পারছেন? পরে এই যে এখন দেখায় আপনাদের মেইন কাজ, এই যে আপনারা মানে ভেরিফাই করবেন কিভাবে। আর ভেরিফাই না করলে আপনারা এই যেগুলো কাজ করতে পারবেন না। মানে ভেরিফাই যেন মনে করেন, যেন একটা কথা বলি, যেন ইনভেস্ট করা করা লাগে ওই কাজটা সবচেয়ে আমার বেটার লাগে, কারণ ওইটা ওইটার মধ্যে কোনো ঝামেলা ঝামেলা থাকে না। অনেকে বলে ফ্রি কাজ, ফ্রি কাজের মধ্যে অনেক কাজ করবেন কিন্তু অনেকে টাকা দেয় না, আমি দেখছি। এই জন্য আমি পরে থেকে আমি যেটাই দেখি ইনভেস্টের পরে ওইটা থেকে কাজ করি, দিই ভালো ইনকাম। আমার মধ্যে একটা ফ্রি কাজ আছে, মানে এটা পরে ভিডিওতে দেখাবো না, একটাই আছে আমার কাছে যেটা ওয়ান পার্সেন্ট টাকা পাই, পরে দেখাবো। আর ওইটার মধ্যে ফার্স্টে পুরস্কার এক লাখ এক লক্ষ টাকা, সেকেন্ডে পুরস্কার পঞ্চাশ হাজার, থার্ডে পুরস্কার পঁচিশ হাজার, মানে পাঁচ সর্বনিম্ন পাঁচ হাজার টাকা পাবে তো, বুঝতে পারছেন? এটা পরের ভিডিওতে দেখাবো, আপনারা কমেন্ট করুন। আচ্ছা, ভেরিফাই করার জন্য আমরা প্রথমে ভেরিফাই করুন ওইখানে ক্লিক করব। ওইখানে ক্লিক করার পর এই যে আপনাদের মেয়াদ কতদিন থাকবে রুটবার, এই যে এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখানে বলা আছে মনে করেন একবার একবার ভেরিফাই করলে আজীবন মেয়াদ থাকবে, কোনো ইস্যু থাকবে না, আসবে না। আর এটা দুইশো পঞ্চাশ টাকা দিয়ে ভেরিফাই করতে হবে, লাইফ টাইম বলে বলেই দিচ্ছি। এখানে মানে সব মানে সব ভেরিফাই করলে সবকিছু মানে কোনো ঝামেলা আসবে না, সব ফ্রি, এখানে একটু পরে নেবেন। আচ্ছা, তাহলে ভেরিফাই আমরা ভেরিফাই করার জন্য নিচে লেখা আছে ভেরিফাই করুন, ওইখানে ক্লিক করব। ভেরিফাই করুন ওইখানে ক্লিক করলে এরকম ইন্টারফেস দেখাবে। এরকম ইন্টারফেসের মধ্যে তা আমরা দেখেন কি কোনটার মাধ্যমে ইনকাম ভেরিফাই করতে পারবো। লেখা আছে বিকাশের মাধ্যমে ভেরিফাই করতে পারবেন, নগদ, রকেট, উপায়, এগুলোর মধ্যে ভেরিফাই করতে পারবেন। এই ব্যালেন্স এটার মধ্যে ইয়া করতে পারবেন না। আচ্ছা, তাহলে দেখাই। আর নিচে দেখেন পেমেন্ট, মানে আমি বিকাশটা সিলেক্ট করে নিচ্ছি, এই যে বিকাশ, বিকাশ। পরে এই দেখেন নিচে লেখা আছে পেমেন্ট দুশো পঞ্চাশ টাকা, ওইখানে ক্লিক করব। ওইখানে ক্লিক করলে দেখতে পারবেন এরকম।
আচ্ছা, তাহলে দেখেন এই যে প্রথম আপনারা পেমেন্ট করবেন কিভাবে। আপনার বিকাশে যে প্রথমে যে নাম্বারটা কপি করবেন, কপি করে সেন্ড মানি করবেন তিনশো পঞ্চাশ টাকা। যে নাম্বার দিয়ে সেন্ড মানি করেছেন ওই নাম্বারটা এখানে বসাবেন ও ট্রানজ্যাকশন আইডিটা বসাবেন, বুঝতে পারছেন? এই যে বসালে তাহলে আপনারা শুধু বিকাশে অ্যাপ না করতে পারবেন, এই যে এখানে দেওয়া আছে, তার বলে দিয়েছে যে এখানে সেন্ড মানি করতে হবে। আচ্ছা, তাহলে এগুলো দিয়ে পরে নিচে লেখা আছে ভেরিফাই রিকোয়েস্ট পাঠান, পরে এখানে দিলেই আপনাদের ভেরিফাই হয়ে যাবে। আচ্ছা, তা আমি ভেরিফাই করে প্রথম প্রথমে যে রিকোয়েস্ট দিলে পেন্ডিংয়ে থাকবে, পরে এক থেকে দুই ঘন্টা পর আপনাদের ভেরিফাই হয়ে যাবে, বুঝতে পারছেন? আমি ভেরিফাই হয়ে গেলে আপনাদের দেখাচ্ছি। এই যে এখন দেখেন আমার রুটবা অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে গেছে। এখন আমি সব কাজ করতে পারবো। এখানে দেখেন এই যে এখন দেখেন মাইক্রো জবটা মনে করেন আপনারা ভেরিফাই না করে করতে পারবেন, কিন্তু প্রতিদিন এখান থেকে দুই তিন টাকা ইনকাম করতে পারবেন। আচ্ছা, তাহলে মনে করেন এই যে দেখেন আমি ধরি একটা ইমেল কাজ, এই ইমেল কাজের ভিতর যদি ক্লিক করি তাহলে দেখেন এই যে আমি ঢুকতে পারছি। যদি আপনারা যদি ভেরিফাই না করে ঢুকেন তাহলে আপনাদের ভেরিফাই করতে বলবে। এই যে দেখেন এখানে পনেরো টাকা করে ইয়া বয়া ইমেল বিক্রি করতে পারবেন। এই যে পাসওয়ার্ড দিয়ে দিচ্ছে, এই যে মনে করেন এই পাসওয়ার্ডটা দিবেন জিমেল ক্রিয়েট করে। আচ্ছা, এই দেখেন এই যে ডেইলি টার্গেট আছে, এই যে মনে করেন সব জায়গায় আমি ঢুকতে পারবো। মাসিক স্যালারি দুই হাজার টাকা, এই যে দুই হাজার টাকা দেখতে পাচ্ছেন। এই দেখেন এই যে দুই হাজার টাকা মাসিক স্যালারি, সাপ্তাহিক আছে, বুঝতে পারছেন? আমি দেখাই আর কি দেখবেন। এই যে এখন যদি দেখেন আপনাদের ব্যালেন্স দেখবার চাইবেন তাহলে ব্যালেন্স দেখেন নিচে একটা লোগো আছে ব্যালেন্সে নিচে দেখতে পাচ্ছেন, এটার মধ্যে ক্লিক করব। এটার মধ্যে ক্লিক করলে দেখতে পাবেন এই যে আমার বর্তমান মানে ব্যালেন্স আছে এই যে এত টাকা, আমি এই যে দেখেন বর্তমানে এত টাকা আছে। আপনাদের ইনকাম হিস্ট্রি দেখতে পারবে এখানে। আচ্ছা, এই যে উইথড্র, এই যে মানে যে উইথড্র ক্লিক করে দেখান, উইথড্র আমি এই যে দেখাই লেখা আছে এই যে উইথড্র করুন, এখানে ক্লিক করলে এই যে আপনারা এখানে আড়াইশো টাকা হলেই উইথড্র করতে পারবেন। এই যে এখানে বিকাশ আছে, নগদ ও রকেট। সে দেখেন তার বিকাশে যদি দিয়ে ক্লিক করি, এই দেখেন বিকাশে ক্লিক করলে কি বলছে, এই যে দুইশো টাকা হলে উইথড্র করতে পারবেন, দুই পার্সেন্ট চার্জ কেটে নেবে তারা, পর দুই মানে চব্বিশ ঘন্টা বা আটচল্লিশ ঘন্টার মাধ্যমে মধ্যে উইথড্র করতে পারবেন। এখানে আপনাদের নাম্বার দিবেন আর উইথড্র অ্যামাউন্টটা দিবেন, কত টাকা উইথড্র করবেন, দুইশো টাকা যত করতে পারবেন, পনেরো হাজার দশ হাজার যত করতে পারেন। মানে অন যদি আপনি এখান থেকে কিনতে পারবেন আপনাদের ব্যালেন্স থেকে। দেখেন নিচে আছে শপের, এই যে শপের মধ্যে ক্লিক করলে এখান থেকে আপনার পর্যাপ্ত পরিমাণ টাকা দিয়ে এখানে দেখেন স্পিকার আছে, মাউস আছে, কিবোর্ড আছে, মানে অনেক কিছু আছে, আপনারা এখান থেকে কিনতে পারবেন। আচ্ছা, তো আপনাদের পরে প্রোফাইল নিচে আছে প্রোফাইল, ওখানে ক্লিক করলে আপনাদের প্রোফাইল এডিট করতে পারবেন সব কিছু। সাথে ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লাগে লাইক করে কমেন্ট করবেন, লাইক করে কমেন্ট করে শেয়ার করবেন। ধন্যবাদ। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি নিজে থেকে বলতে পারি আপনাদের এই ওয়েবসাইটটা অনেকটা বেস্ট হবে। আপনারা এখান থেকে প্রতিদিন ইনকাম করতে পারেন চারশো থেকে আটশো টাকা। আমি বলবো এই অ্যাপটা অনেকটা ভালো, আপনারা কাজ করতে পারেন। ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।